নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সামনে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি, সয়াবিনের রেসিপি। সেই সয়াবিনের রেসিপিটা কি বলুন তো, যেভাবে করব সেটা তো দেখবেন, কিন্তু আমরা এই সয়াবিনটা কিন্তু সবসময় কীরকম খাই বলুন তো, মানে তরকারি করে খাই, অনেক রকমভাবে খাই, কিন্তু এইভাবে আমরা কোনো সময় খাই না। তা আমি একটা নতুন ধরনের রেসিপি করব, দেখতে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। আমি এখানে 100 গ্রাম soyabean নিয়েছি, আর এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এই সয়াবিনগুলো আমি এখানে গরম জল করে বসিয়ে দিয়েছি, অল্প করে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে ওই গরম জলে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, কারণ সয়াবিনগুলো একটু গরম জলে না দিলে সফট হবে না, সেই জন্য আমি গরম জলে দিয়ে দিচ্ছি। আর গরম জলে আমি কিন্তু একটু লবণও দিয়েছি, খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি, জাস্ট গরম জলে ভেজানো। এবারে সয়াবিনগুলো একটু ভালো করে গরম জলের ভিতরে ভালো করে একটু ঘেটে দিতে হবে, যাতে পুরো সয়াবিনটা জলের মধ্যে ডুবে থাকে। soyabean তো ডুববে না, পুরো গরম জলে, যাতে জলটা এতে শুষে নিয়ে নেবে। দেখবেন একটু 2 মিনিট ভেজানো থাকুক, তারপরে আমি আসছি। দেখুন গরম জলে দিয়েছি, সয়াবিনগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে। এবারে আমি এই জল থেকে সয়াবিনগুলো একদম চিপে চিপে, এরকম সয়াবিনে যেন একদম জল না থাকে, এরকম চিপে চিপে আমি সব নিয়ে নেব। জল থাকলে কিন্তু খুব অসুবিধা হবে, কারণ পুরো ভিডিওটা দেখলে তখনই বুঝতে পারবেন যে জল থাকলে কত অসুবিধা, সেটাও আমি বলে দেব। এরকম করে একদম ভালো করে নিংড়ে নিংড়ে একদম সয়াবিনগুলো নিতে হবে। একটু ঠান্ডা করে হাতটা দেবেন, আমি ওই জন্য একটু সময় লাগলো জলটা ঠান্ডা হতে, ঠান্ডা না হলে কিন্তু চাপতে পারবো না। অল্প অল্প করে হাতের মুঠোয় নিয়ে ভালোভাবে এরকম করে চেপে বার করে দিতে হবে জলটা। সব সয়াবিনগুলো আমি চেপে নিয়ে নিয়েছি, জল ছেঁকে নিয়ে নিয়েছি। এবারে আমি মিক্সিতে এই সয়াবিনগুলো আস্তে আস্তে আমি পেস্ট করে নেব। পেস্ট বলতে কিন্তু সেই পেস্ট হবে না, একটা কিমার মতো হবে। আমি সেটা দেখাচ্ছি কীরকম হবে, সেটা আমি দেখিয়ে দিই। সয়াবিনগুলো দেখুন আমি একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি, ঠিক যেরকম মানে সে বিস্কুটের গুঁড়োর মতো লাগছে, এরকম হবে। বেশি মানে এই জল দেওয়া থাকলে কি হয়, কাদা কাদা হয়ে যাবে। এইবার আমি এখানে কি কি মশলা অ্যাড করছি সেটা দেখুন। আমি এখানে এই একটা আলু নিয়েছি, ওটা আমি পরে পেস্ট করে দিচ্ছি, আগে মশলাগুলো নেব, নিয়ে তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। 2 চামচ মতো আমি বেসন দিচ্ছি, বড় 1 চামচের কর্নফ্লাওয়ার দিলাম। এবারে আমি এখানে লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, 2 চামচ মতো নিচ্ছি, ছোটো চামচে 2 চামচ নিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এবারে আমি চাট মশলা দিচ্ছি, ছোটো চামচের 2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ফুল 1 চামচ ধনে গুঁড়ো, ফুল 1 চামচ জিরের গুঁড়ো, একদম হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট রংটা হওয়ার জন্য। আসল জিনিসই দিতে ভুলে যাচ্ছি, লবণ, কারণ soyabean সেদ্ধ করার সময় আমি কিন্তু লবণ দিয়েছি, সুতরাং এখন বেশি লবণ দেব না। আর একটা ডিম দেব পরে, আমি এটা মেখে নিই, তারপরে লাস্টে দেব। এবার আলুগুলো আপনারা গ্রেটারের সাহায্যেও আপনারা ম্যাশ করে নিতে পারেন, হাতের সাহায্যেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেটা আপনাদের সুবিধা হয়। এরকম গ্রেটারের সাহায্যেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেটা আপনাদের যখন যেটা সুবিধা হবে সেইভাবে করবেন। আমি এটাও দেখিয়ে দিলাম আর কি। এরকম করে নিলে সুবিধা হয় কি, কোনো রকম লামস থাকে না, কারণ আপনি সয়াবিনটা যখন একদম এ করে নিয়েছেন তখন তার ভিতরেও কিন্তু কোনো রকম লামস নেই, মানে জাস্ট জিরে জিরে মানে কিমা কিমা ভাব হয়েছে। এবার আলুটা যদি একদম পুরো ম্যাশ না হয়, বাইন্ডিংটা অসুবিধা হবে। এবারে আমি এই ডিমটা ফাটিয়ে দিচ্ছি। এইবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখতে মাখতে আপনাকে বুঝতে হবে যে আপনার ঠিকমতো বাইন্ডিংটা এসছে কিনা। যদি প্রয়োজন হয় আপনি অল্প করে বেসন দিতে পারেন, সেটা আপনার মাখার ওপরে নির্ভর করবে। দেখুন আমি পুরো কিন্তু সয়াবিনটা পুরোটা মেখে নিয়ে চলে আসলাম। আমি যা যা দিয়েছি আমার একদম পারফেক্ট হয়েছে, আমার কোনো কিছু আর মেশাতে হয়নি। দেখলাম আমার সব কিছুই ঠিক আছে। রোহন আবার একটু টেস্টও করলো, লবণ ঠিক আছে, লঙ্কাও ঠিক আছে, সবই ঠিক আছে। একটু টেস্ট করে নেবেন, টেস্ট করে নিয়ে সেই বুঝে আবার একটু লবণ টবণ যদি লাগে দেবেন। আর বাইন্ডিংয়ের ব্যাপার মানে কি বলতো, আলু দেওয়া আছে, আমি বেসনও দিয়েছি, কর্নফ্লাওয়ারও দিয়েছি, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। এবারে আমি এখান থেকে এই ছোটো ছোটো করে নিয়ে আমি আজকের একটু অন্যরকম শেপ দেবো, দেখতে থাকুন কিভাবে দিচ্ছি শেপটা।
ঠিক একদম যেমন ফিশ ফিঙ্গার আমরা খাই সেই রকম ফিশ ফিঙ্গারের মতো করব। একটু লম্বা লম্বা করবো। এবার আমি এইভাবে করছি বলে আপনারাও এইভাবে করবেন তার কোনো কথা নেই, আপনারা আপনাদের মনের মতো আপনারা শেপ দিতে পারেন। এরকম আমি এরকম লম্বা লম্বা করবো আজকে। আর ভালো করে এই যখন মুটটা করতে হবে তখন একটু চেপে চেপে মুটটা করতে হবে। চেপে চেপে মুটটা করলে কি হবে, তাহলে এর ভিতরে কোনো রকম ফাঁকা থাকবে না, ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এইবার দুটো হাতের সাহায্যে বেশ এরকম করে নিয়ে মাথার দিকটা একটু চেপে দিয়ে দেবেন, দুই মাথা দিয়ে এরকম করে করে সবগুলো করে নিতে হবে। একটু সময় লাগবে, ভালো কিছু খেতে গেলে একটু সময় দিতেই হবে। পুরোটা করে নিই, নিয়ে পুরোটা করে তারপরে আমি আসছি, দেখাচ্ছি। দেখুন তাহলে আমি দুরকমভাবে নিয়ে এসেছি। এটা করেছি ফিশ ফিঙ্গারের মতো, আর এটাকে করেছি আলুর টিকিয়া যেমনভাবে করে ঠিক সেরকম শেপে নিয়ে এসেছি। এই দুরকম শেপে আমি নিয়ে আসলাম। তাহলে এবারে আমার এইগুলোকে এবার ভাজতে হবে। আমি এবারে উনুন ধরিয়ে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, লোহার কড়াইতেই ভাজবো। আমার ভাজাভুজিটা লোহার কড়াইতে খুব ভালো হয়। তেলও দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি একে একে ভেজে নেব। খুব আস্তে আস্তে দিতে হবে, বেশি দেবেন না, খুব অল্প অল্প করে দেবেন। আর যখন দেবেন তখন কিন্তু গ্যাসটা সিমে দিয়ে দেবেন। প্রথমে একটু অল্প অল্প করে ভেজে নিতে হবে, দেখতে হবে তেলের তাপমাত্রাটা কেমন আছে। তেলটা ভালোই গরম হয়েছে। আমি কিন্তু সিমে আছেই এখনও দিয়ে রেখেছি, কারণ তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, ওই জন্যই আমি কিন্তু জোরে দিচ্ছি না। আমার এই কড়াইটাই এত সুন্দর ভাজা হয়, মানে ছাঁকা তেলে ভেজে তুলতে গেলে তেলটাও কম খরচা হয় এবং সুন্দর ভাজাটা হয়, কড়ার গাইতে লাগে না। দেখুন কত সুন্দর, একদম কোনো কিছু লাগে না। একটু লালচে করে বাদামি কালারের করে তুলে নেব। আর এইবার যদি আপনারা মনে করছেন যে এই সময় তো পুরোটা খাবেন না, তাহলে আপনারা অল্প অল্প করে ভাজবেন, একটু এক ভাজা রেখে দিয়ে করবেন, মানে একটা ভাজা মানে কি একদম পুরোপুরি ভাজবেন না, একটু অল্প করে ভেজে রেখে দেবেন। যে যখন আসবে তখন আবার করে ভেজে আপনারা দিতে পারবেন। আর পুরোটা ভাজা হয়ে গেলে তখন কি হবে, তখন কিন্তু আর ভাজতে গেলে আপনার মানে পোড়া পোড়া হয়ে যাবে। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখাচ্ছি। এইবার আমি এই গোলগুলো টিকিয়ার মতো যেগুলো, এগুলোও ভেজে দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা দেখুন, আমি ওই টিকিয়ার মতো ওটাও আমি কিন্তু দিলাম, কত সুন্দর দেখুন, কোনোটাই কিন্তু ভাঙছে না। তাহলে এবারে আপনাদের সেই সিক্রেট কথাটা বলি, রেসিপিটার নাম হলো সয়াবিনের মুইঠা, ঠিক আছে? এটাকে সয়াবিনের মুইঠা বলে। এটাকে আপনি বিকালের স্ন্যাক্সে খেতে পারেন, আবার গরম গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনি যেভাবে খেতে চাইবেন সেইভাবেই ভালো লাগে। আর একটু লাল লাল করে ভাজবো। আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে করে দেখবেন, করে খেয়ে দেখবেন কেমন হয়, এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে সত্যি এটা কতটা সুস্বাদু খেতে হয়। আর এই আমি কিন্তু আমার সয়াবিনের মুইঠা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর দেখাচ্ছে।